পাল্টা একটি আঘাত করা, বেশি না করা, এটা হলো খুলুকে হাসান। আরেকটা হলো খুলুকে কারিম। খুলুকে কারিম মানে হলো আপনাকে কেউ আঘাত করেছে, ঘুষি দিয়েছে, কিন্তু তার পাল্টা পাল্টি আরেকটি ঘুষি না দেওয়া, বরং তার দিকে আর চোখ করে, বড় বড় চোখ করে রাগ হয়ে রাগান্বিত চোখে তাকানো, চোখ লাল করে বড় বড় চোখ করে রাগ হয়ে তার দিকে আর চোখে তাকানো, এটা হলো খুলুকে কারিম। তাকে পাল্টা আরেকটি আঘাত করেনি, তাকে ক্ষমা করে দিয়ে তার দিকে আর চোখে তাকানো। আরেকটি হলো খুলুকে আজিম। খুলুকে আজিম মানে হলো কেউ যদি আপনাকে আঘাত করে তাহলে তার পাল্টা কোনো আঘাত তাকে করে না, তার দিকে আর চোখে রাগ হয়ে লাল চোখ করে তার দিকে তাকায় না, আঘাতও করে না, রাগ হয়ে তার দিকে তাকায়ও না, বরং তাকে ক্ষমা করে দেয়, পাশাপাশি তার জন্য আল্লাহ তাআলার দরবারে হেদায়েতের দোয়া করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বন্ধু, আপনি খুলুকে হাসানের অধিকারী নয়, আপনি খুলুকে কারিমের অধিকারী নন, আপনি খুলুকে আজিমের অধিকারী। আপনার মধ্যে আছে খুলুকে আজিম, সর্বোত্তম চরিত্র, সর্বোত্তম আখলাক হলো খুলুকে আজিম। আর আমি আল্লাহ তাআলা আপনার ব্যাপারে সার্টিফিকেট দিয়ে দিচ্ছি, আপনি হলেন খুলুকে আজিমের অধিকারী।